এই ভিডিওর প্রথমে আজকে আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসকে আমি ধন্যবাদ জানাই, কেননা উনি যদি নিজেকে স্ট্রংলি এই মিডিয়াতে ধরে না রাখতো, তাহলে অপু বিশ্বাস নামটা হয়তো এতদিনে উড়ে চলে যেত, এতদিনে মুছে যেত। অপু বিশ্বাসকে আমি এজন্যই ধন্যবাদ জানাই যে উনি নিজেকে মানে সত্যি ঢালিউড কুইন অপু বিশ্বাসে রূপান্তরিত করেছে। উনি নিজেকে সত্যি একজন নায়িকা হিসেবে ফিট করেছে, ঠিক আছে? তো অপু বিশ্বাস ম্যাডাম, আসলে আমরা যারা আপনার ভক্ত আছি, সত্যি আমরা অনেক প্রাউড ফিল করি আপনাকে নিয়ে যে আপনার মতো নায়িকার ভক্ত আমরা। আপনাকে নিয়ে যখন কথা বলি সত্যি আমার অনেক বেশি ভালো লাগে। এখন আমি কথাগুলো কেন বলতেছি, আপনারা বলবেন যে আজকে কেন অপু বিশ্বাসের মানে এত প্রশংসা করতেছি শুরুতে, কেন করতেছি ভাই? অনেকেই বলছে যে আমাদের অপু বিশ্বাস ম্যাডাম নাকি বুড়ি হয়ে গেছে, উনি আর মুভি করতে পারবে না, ওনাকে আর মুভিতে কেউ কাস্ট করবে না। কিন্তু যখনই মানে মিডিয়াতে ছড়িয়ে পড়েছে বা অনলাইনে ছড়িয়ে পড়েছে যে আমাদের অপু বিশ্বাস ম্যাডামকে আদর আজাদের সাথে মুভিতে নিচ্ছে, ঠিক আছে, মুভি করবে ওনারা, তখনই বুবলি ভক্তদের জ্বালাময় পোস্ট কিন্তু শুরু হয়ে গেছে। মানে কি বলবো ভাই, চারদিকে শুধু পোড়া পোড়া গন্ধ যখন শুনেছে যে আদর আজাদ অপু বিশ্বাসের সাথে মুভি করবে, ঠিক আছে? তো বুবলি ভক্তরা যখন পোস্ট করতেছে, যে একের পর এক পোস্ট করতেছে, আমরা পড়ে শুধু মজাই নিচ্ছি। আমাদের কাছে কিন্তু সত্যি অনেক ভালো লাগতেছে তাদের জ্বালাময় পোস্টগুলো। কেন জানেন? কারণ তারা তো মানে গ্যারান্টি দিয়েই দিছে অপু বিশ্বাসের মুভি করার কোনো বয়স নাই, অপু বিশ্বাস আর মুভি করতেও পারবে না, কেউ মুভিতে নেবেও না। কিন্তু যখনই দেখেছে যে পরিচালকরা আবার অপু বিশ্বাসকে কাস্ট করেছে, তো এটা দেখে মানে ওরা বলে যে হায় আল্লাহ, আমরা এতদিন বলছি যে অপু বিশ্বাসের মুভি করতে পারবে না, এখন তো আমাদের মুখে ঝামা ঘষে দিয়েছে। তো এগুলো চিন্তা করে এখন যে কি যে বানোয়াট বানোয়াট পোস্টগুলো তারা করতেছে, এখন তাদের মাথা আউলাই গেছে, আজে বাজে পোস্ট করতেছে। আর আমরা অপু বিশ্বাস ভক্তরা পড়ে পড়ে কিন্তু মজা নিচ্ছি। তো অপু বিশ্বাস ম্যাডাম, আপনি আবারও প্রমাণ করেছেন আপনি আসলে একজন নায়িকা, আসলে আপনি একজন ঢালিউড কুইন। আর বুবলি ভক্তদেরকে বলবো, আপনারা মানে মাত্র তো শুনেছেন যে মুভি করবে, এখনও তো বাকি আছে, এখনও তো সামনে আরও বাকি আছে। এত উত্তেজিত হলে চলবে না, মাথা ঠান্ডা রাখেন, সামনে কি হয় এগুলো দেখেন। আর সুন্দরভাবে আমাদের অপু বিশ্বাসের এতদিন তা আদর আজাদের সাথে আপনাদের বুবলির মুভি দেখেছেন, হিট হয় নাই, ঠিক আছে? এখন দেখা যাক আমাদের অপু বিশ্বাস ম্যাডামের সাথে মুভি হোক, দেখা যাক কি হয়। আর অনেকে আবার বলতেছে আদর আজাদের সাথে নাকি অপু বিশ্বাসকে মানাবে না, অপু বিশ্বাসকে কেন নিয়েছে, এরকমও পোস্ট করতেছে। ভাই, যখন এই যে বুবলি, আপনারা এই যে বুবলি যে একটা পিচ্চি পোলার সাথে যে ব্রাইডাল শ্যুটগুলা করে বা শুটিংগুলা করে, ঠিক আছে, বা ফটোশ্যুটগুলা করে, তখন কি বুবলিকে এই ছেলের সাথে মানায়?
আপনারাই বলেন, মা ছেলে কি মনে হয় না? মানে বুবলির ক্ষেত্রে বুবলিকে সবার সাথে মানাবে, পিচ্চি ছেলে থেকে বুড়ো বয়সের যত মানুষ আছে সবাইকে বুবলির সাথেই শুধু মানাবে, অপু বিশ্বাসের সাথে মানাবে না, তাই না? কিন্তু দেখেন অপু বিশ্বাসের সাথে কি আদর আজাদের মুভিকে আমরা ভক্তরা করাইতেছি? না, পরিচালকরা প্রযোজকরা কাস্ট করতেছে অপু বিশ্বাসকে। যদি নাই মানাইতো, যদি ওনার নায়িকার বয়স নাই থাকতো, মুখে মানে চেহারার মধ্যে ওরকম গ্ল্যামারাস নাই থাকতো, তাহলে অবশ্যই অপু বিশ্বাসকে কাস্ট করতো না, ঠিক আছে? অপু বিশ্বাসকে বেছে নিত না। তোরা এটা কেন মানে বুবলির ভক্তগুলো বুঝতে চেষ্টা করস না, কেন বুঝতে চেষ্টা করস না? আর যখন দেখছে যে মানে বুবলির নায়ক আদর আজাদ মানে বুবলিকে ছেড়ে অপু বিশ্বাসের সাথে আসি মানে মুভি করবে, তখনই এদের মাথা নষ্ট হয়ে গেছে। তখনই মানে এটা এরা আর মানে এটা মানতে পারতেছে না যে কেন অপু বিশ্বাসের সাথে আদর আজাদকে নিতেছে, কেন আদর আজাদ অপু বিশ্বাসের সাথে মুভি করতেছে। তো শুভকামনা জানাচ্ছি আমরা আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসকে। আমরা অপেক্ষায় রইলাম আপনার নিউ মুভির জন্য। অনেকদিন পর্যন্ত আপনার মুভি, নিউ কোনো মুভি দেখি না আমরা, মানে আপনার ভক্ত যারা আছে অবশ্যই আপনার নিউ মুভি আমরা বের হলে অবশ্যই অবশ্যই দেখব। আর আমরা চাই ভালো কিছু আমাদেরকে উপহার দেন, ভালো কিছু আমরা চাই, আপনার ভক্তরা যেন প্রশংসনীয় হয়, ঠিক আছে? দোয়া রইল আপনার জন্য। ভালো থাকবেন আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস, ভালো থাকবেন আমাদের প্রিয় ঢালিউড কুইন অপু বিশ্বাস।